নমস্কার বন্ধুরা, তো job search Kolkata থেকে আমি সিদ্ধার্থ বলছি। তো প্রদীপবাবু এবং আমার এই চ্যানেলে তোমাদের আজকে লাইভে অনুষ্ঠানে আসলাম। তো লাইভ অনুষ্ঠানে তোমরা জানো যে আমি বিশাখাপত্তনমের জন্য প্রচুর নিরাপত্তা রক্ষী লাগবে। বিশাখাপত্তনম এটা বন্ধুরা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে বন্ধুরা হচ্ছে পোর্টে কাজ হবে, ঠিক আছে, আদানি পোর্ট, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই জানো বন্ধুরা যে আদানি হচ্ছে গিয়ে ভারতবর্ষের একটি প্রসিদ্ধ ব্যবসায়ী, একদম সারা পৃথিবীতে অনেক দেশেরই মধ্যে আদানির অনেক পোর্ট আছে, ঠিক আছে, নিজস্ব পোর্ট আছে, সারা ভারতবর্ষে পোর্ট আছে আদানির, এমনকি ইরান, ইসরায়েল এইসব জায়গাতেও, বাংলাদেশেও কিন্তু আদানির পোর্ট আছে। তো নতুন পোর্ট তৈরিও করছে বাংলাদেশে, তারপরে তোমাদের ইরানে পোর্ট আছে, ইসরায়েলে পোর্ট আছে, ভারতবর্ষের সমস্ত সমুদ্র উপকূলগুলোতেই এখন আদানির পোর্ট। তো সেই পোর্টে বন্ধুরা তোমাদের নিরাপত্তা রক্ষিতে কাজ হবে। এখানে তোমাদের বন্ধুরা 8 ঘন্টা 26 দিন ডিউটি, 8 ঘন্টা 26 দিন ডিউটিতে তোমাদের স্যালারি থাকবে, পিএফ ইএসআই কেটে তোমাদের এখানে স্যালারি থাকবে 18,500 টাকা। তোমাদের এখানে আদানি পোর্টে ডিউটি হবে 18,500 টাকা, 8 ঘন্টা 26 দিনে তোমাদের ডিউটি হবে, ঠিক আছে। এখানে তোমাদের সুবিধা একটাই, এখানে তোমরা যদি যাও তাহলে কিন্তু এখানে তোমাদের থাকার জন্য ফ্রিতে রুম পাবে, আর খাওয়ার জন্য তোমাদের সারা মাসে 3 বেলা করে ডেলি খাবে, খাওয়ার জন্য তোমাদের মাত্র 1000 টাকা খরচ হবে। তাতে তোমাদের কিন্তু 1000 টাকা যদি চলেও যায় বেতন থেকে, তাতেও তোমাদের কিন্তু 17,500 টাকা থাকবে। বেতনটা অনেকটাই বেশি। এই কলকাতায় এত বেতন দিচ্ছে না। কলকাতায় যারা সিকিউরিটি গার্ডে কাজ করে, তোমরা যদি খোঁজ খবর নাও দেখবে 8 ঘন্টা 9 ঘন্টাতে তোমাদের হার্ডলি খুব বেশি হলো 9,000 9,500-এর বেশি দেয় না। কলকাতায় যারা সিকিউরিটি গার্ডের কাজ করছে, যারা আমার এই ভিডিওটা দেখছো, তারা নিশ্চয়ই বুঝবে যে আমি সত্যি কথাই বলছি। কলকাতায় যারা 8 ঘন্টা 26 দিন ডিউটি করে, খুব বেশি হলে, খুব ভালো কোম্পানি যদি হয়, ঠিক আছে, তাহলে তারা 9.5, 9-এর উপরে বেশি বেতন পায় না। কিন্তু এখানে তোমরা যখন আজকে বিশাখাপত্তনমে এই সমুদ্রের সামনেই, সমুদ্রের পাড়েই ডিউটি বন্ধুরা। তোমরা ওখানে গেলে তোমাদের মন ভরে যাবে। বড় বড় জাহাজ ওখানে নোঙর করছে, বড় বড় জাহাজ আসছে, ঠিক আছে? সেই জাহাজের সামনে তোমাদের ডিউটি হবে, ঠিক আছে? সেই জাহাজগুলো ভিতরে হয়তো কাজ থাকতে পারে, সেখানে তোমাদের কাজ হবে। তো সেইখানে তোমরা কাজ করবে 8 ঘন্টা 26 দিনে পিএ পিএসআই কেটে তোমাদের স্যালারি থাকবে 18,500 টাকা। তো এইখানে যারা কাজ করবে তাদের বয়স হতে হবে 21 থেকে 40-এর মধ্যে, ঠিক আছে? তোমাদের বয়স হতে হবে 21 থেকে 40-এর মধ্যে, মাধ্যমিক পাশ হতে হবে, ফিজিক্যাল ফিট হতে হবে। 21 থেকে 40-এর মধ্যে বয়স, মাধ্যমিক পাশ, ফিজিক্যাল ফিট, এটা তোমাদের হতে হবে। আর তোমাদের 5 ফুট 6 ইঞ্চি হাইট, মানে 165 সেন্টিমিটার হাইট তোমাদের হতে হবে। যারা এখানে কাজ করবে তাদের কিন্তু বলে দিই, পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেটটা তোমার করে নিয়ে আসতে হবে, আমরা করে দেব না। পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট তোমাদের বাড়ির থেকে, নিজের এলাকার থানা থেকে তোমাদের করে নিয়ে আসতে হবে, ঠিক আছে? যারা মনে করছো পুলিশ ভেরিফিকেশান করতে গেলে এলাকার থানাতে তুমি যখন যাবে, পুলিশ ভেরিফিকেশানটা কেন চায় যে তুমি বন্ধু ভারত, ঠিক আছে, তুমি বন্ধু ভারতীয় কিনা, ঠিক আছে? সমস্যা হচ্ছে কারেন্টে, খুব সমস্যা হচ্ছে বন্ধুরা। তুমি বন্ধু ভারতীয় কিনা, ওহ কি যন্ত্রণা, কারেন্টে সমস্যা হচ্ছে বন্ধুরা। আমি বেশিক্ষণ লাইভ ভিডিও বানাবো না, পুলিশ ভেরিফিকেশানটা এই কারণেই করে। তো যাই হোক, কারেন্টের খুব সমস্যা হচ্ছে, আমি একটা কারেন্টের একটা পার্মানেন্টলি একটা ব্যবস্থা করতে হবে। যাই হোক, তোমাদের যেটা বলছি তোমরা মনোযোগ সহকারে শোনো। তোমরা তোমাদের নিজের এলাকার থানা থেকে যদি পুলিশ ভেরিফিকেশান করতে যাও, তোমার কাছে কোম্পানির ডিটেলস চাইবে। তো সেই ডিটেলসটা আমরা তোমাকে দিয়ে দেবো কোম্পানির তরফ থেকে। কোম্পানির যে ডিটেলস, সেই ডিটেলসটা আমরা তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে?
কোম্পানির ডিটেলসটা আমরা তোমাকে দিয়ে দেবো। তোমরা সেই ডিটেলসটা নিয়ে যদি থানাতে যাও, থানা থেকে তোমাকে পুলিশ ভেরিফিকেশান বার করে দেবে। পুলিশ ভেরিফিকেশান বার করতে 2-3 দিন টাইম লাগে। কলকাতাতে এখন পুলিশ ভেরিফিকেশনের একটা সমস্যা আছে, কারণ তোমরা নিশ্চয়ই জানো যে কলকাতায় একটা বিরাট অশান্তি চলছে। কলকাতায় একটা অশান্তি চলছে, বিভিন্ন জায়গায় ধর্মঘট, রাস্তা অবরোধ, মিছিল, মিটিং, একটা বড় ঘটনা ঘটে গেছে। যাই হোক, আমি কিছু বলতে চাই না। একটা বড় ঘটনা কলকাতাতে ঘটে গেছে, তার পরিপ্রেক্ষিতে বিরাট অশান্তি চলছে। তো সেইখানে তোমাদের পুলিশ ভেরিফিকেশানটা বার করতে অনেক সমস্যা হচ্ছে, ঠিক আছে? পুলিশ ভেরিফিকেশান বার করতে অনেক সমস্যা হচ্ছে। তো সেইখানে দাঁড়িয়ে আমি তোমাদের কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি। যারা মনে করছো যে বিশাখাপত্তনমে গিয়ে তোমরা কাজ করবে, বিশাখাপত্তনমে তোমরা সিকিউরিটি গার্ডের কাজ করবে, তাদের কিন্তু এই ডকুমেন্টগুলো লাগবে। ভিডিও ডিসক্রিপশানে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে ভর্তি হয়ে যাও। বুঝতে পারলাম? তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে ভর্তি হয়ে যাও। হোয়াটসঅ্যাপ গ্রুপে ভর্তি হয়ে গেলে তোমাদের কিন্তু বন্ধুরা, উফ ভগবান, এমন জায়গায় হয়েছে, তোমরা ভর্তি হয়ে যাও। ভর্তি হয়ে গেলে ওখান থেকে তোমাদের ডেকে নেবে, আমরা ডেকে নেব, আমাদের বুঝিয়ে দেবো যে কি কি তোমাদের করতে হবে। গ্রুপের মধ্যেই আলোচনা হয়ে যাবে বন্ধুরা, গ্রুপের মধ্যেই তোমাদের আলোচনা হয়ে যাবে, ঠিক আছে? একটু সমস্যা হচ্ছে, একটু সমস্যা হচ্ছে, ঠিক আছে, কারেন্টের জন্য। তো আমি চেষ্টা করছি যাতে কারেন্টটা ডিস্টার্বটা না হয়। এমন সময় ভিডিওটা করতে গেলাম যে কারেন্টের বিরাট সমস্যা হচ্ছে বন্ধুরা, ঠিক আছে? কি করব, এখন সমস্যা হচ্ছে তাই। যাই হোক, আমি কালকের থেকে এডিটিং ভিডিওই আনবো। তো বন্ধুরা, তোমাদের সামনে আমি এই কাজটা এনেছি। বিশাখাপত্তনমে আমাদের প্রচুর সিকিউরিটি লাগবে, MSF company, ঠিক আছে? কোম্পানির নাম হচ্ছে মডার্ন সিকিউরিটি ফোর্স। তো মডার্ন সিকিউরিটি ফোর্স তোমাদের সামনে যে জবটা দিচ্ছে, এটা হচ্ছে বিশাখাপত্তনমে সমুদ্র বন্দরে চাকরি, ঠিক আছে? শিপিং পোর্টে তোমাদের সিকিউরিটি গার্ডের কাজ হবে। এখানে তোমাদের যারা কাজটা করবে, ঠিক আছে? তোমরা যারা কাজটা করবে তাদের বলে দিই, এখানে কিন্তু তোমাদের 8 ঘন্টা 26 দিনে পিএফ ইএসআই কেটে তোমাদের বেতন থাকবে 18,500 টাকা। এখানে তোমাদের একটা লাভ আছে বন্ধুরা, তোমরা এখানে ওভার টাইম করতে পারবে। ওভার টাইম করে তোমরা 20,000 টাকা পর্যন্ত আয় করতে পারবে, ঠিক আছে? 18,500 টাকা স্যালারি, ওভার টাইম করে তোমরা 20,000 টাকা আয় করতে পারবে। এবং এখানে তোমাদের থাকার জন্য ফ্রিতে রুম দেবে, ফ্রিতে রুম দেবে থাকার জন্য। আর খাওয়ার জন্য ম্যাক্সিমাম তোমার এখানে সারা মাসে 1000 টাকা খরচা হবে। তা তোমরা যদি বন্ধুরা এখান থেকে বিশাখাপত্তনমে গিয়ে, ঠিক আছে, কাজ করো, এখান থেকে তোমরা বিশাখাপত্তনমে গিয়ে কাজ করো, তোমরা এখান থেকে গিয়ে বিশাখাপত্তনমে আজকে তোমরা 8 ঘন্টার জায়গায়, ঠিক আছে, তোমরা 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা কাজ করো। 12 ঘন্টা কাজ তোমাকে ডেলি করাবে না, 12 ঘন্টা কাজ কিন্তু তোমাকে ডেলি করাবে না। তোমাদের কিন্তু এখানে ম্যাক্সিমাম সারা মাসে হয়তো 3-4টে বা 5টা, সারা মাসে 5টা তোমাকে ওভারটাইম করাবে। তো এই 5টা ওভারটাইম করে তোমার কিন্তু মাসে 20,000 টাকা আয় হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা এখানে গেলে 20,000 টাকা আয় করতে পারবে। খাওয়া খরচ বাবদ যদি তোমার 1000 টাকা মাইনাসও হয়, সেক্ষেত্রে তোমার কিন্তু 19,000 টাকা বাঁচবে, যে টাকাটা তুমি বন্ধুরা বাড়াতে নিজের জন্য কিছু টাকা রেখে তুমি বাড়িতে পাঠাতে পারবে। তাহলে তোমরা ভেবে দেখো তোমরা কি করবে। এই পুজো সামনে আসছে, পুজোর সময় বাড়িতে বেকার বসে থাকবে, তার থেকে তোমরা এই কাজটা করতে পারো। এখান থেকে তোমরা কেরিয়ার করো, এখান থেকে তোমরা নিজের ভবিষ্যৎ গড়ো, ঠিক আছে? আজকে তোমরা এখান থেকে সিকিউরিটি গার্ডে কাজ করবে, আগামী দিনে তোমরা সুপারভাইজার হতে পারবে, সুপারভাইজার থেকে তোমরা এরিয়া ম্যানেজার হতে পারবে। তো তোমরা তোমাদের নিজেদের ডিসাইড করতে হবে। আমরা তোমাকে কাজ দিচ্ছি, এমন নয় এখান থেকে কিন্তু অরিজিনাল কাজ দেওয়া হয়, এই চ্যানেল থেকে অরিজিনাল কাজ দেওয়া হয় এবং যেখানে কাজের কথা দিই ঠিক সেইখানে তোমাদের পাঠানো হয়। এইখানে যারা যারা আজ পর্যন্ত কাজ পেয়েছে, প্রচুর ছেলে মেয়ে কাজ পেয়েছে। তো বন্ধু তোমাদের যে জিনিসটা বলছি, পুলিশ ভেরিফিকেশানটা কিন্তু মাস্ট। যাদের পুলিশ ভেরিফিকেশান নেই তাদের পাসপোর্ট থাকলেও হবে, পুলিশ ভেরিফিকেশান না থাকলে পাসপোর্ট থাকলেও তোমাদের হবে। সেই পাসপোর্ট থাকলে তোমাদের পুলিশ ভেরিফিকেশানের দরকার নেই। তোমাদের এই কাজের জন্য তোমাদের ভিডিও ডিসক্রিপশানে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে গিয়ে ভর্তি হয়ে যাও। তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে গিয়ে ভর্তি হও। তোমাদের সাথে প্রদীপবাবু এবং আমি আর কোম্পানির যা আধিকারিকরা আছে সমস্ত বিষয় ডিসকাশন করে নেব। তোমাদের এখানে কাজ করতে গেলে আধার কার্ডের সাথে মোবাইলের লিঙ্ক থাকতেই হবে।
double dose vaccines, PAN card, 4 copy ছবি, ব্যাংকের details, 2 copy biodata, last qualification certificate, এটা তোমাদের কিন্তু বন্ধুরা থাকতে হবে। এবং তোমাদের যেটা থাকতে হবে সেটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট আর অথবা পাসপোর্ট, এই দুটো জিনিস মধ্যে যে কোনো একটা জিনিস থাকতে হবে। তোমরা তোমাদের নিজের এলাকার থানা থেকে গিয়ে পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট বার করে নেবে, ঠিক আছে? বার করে নিতে পারলেই আমরা তোমাদেরকে পাঠিয়ে দেব, কোনো অসুবিধা নেই। ওখানে গিয়ে তোমাদের ট্রেনিংও থাকবে, ঠিক আছে? ট্রেনিং থাকবে, ট্রেনিংয়ের সময়ও তোমরা এই 18,500 টাকাই বেতন পাবে। তো বন্ধুরা, তোমাদের একটা ভালো কাজের খবর দিলাম, আদানি পোর্টে কাজ, বিশাখাপত্তনমে কাজ, ঠিক আছে? বিশাখাপত্তনমে আমাদের প্রচুর সিকিউরিটি নিয়োগ হচ্ছে, যাদের বয়স 21 থেকে 40, মাধ্যমিক পাস, 21 থেকে 40 মাধ্যমিক পাস, হাইট 165 সেন্টিমিটার, তারা কিন্তু এই কাজের জন্য আবেদন করতে পারো। তো এই কাজের খবরটা তোমাদের দিলাম। প্রচুর ডিস্টার্ব হচ্ছে কারেন্টের লাইনে, মনে হচ্ছে টিউবটাই ভেঙে ফেলে দিই। তো বন্ধু, আগামী দিন আবার তোমাদের সামনে আসবো। নমস্কার, ভালো থাকবেন, thank you. আমি দেখে নিই কোন গল্পটা হচ্ছে। প্রচুর ডিস্টার্ব হচ্ছে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা করতে পারো, ঠিক আছে? তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা এখানে করো, আমি তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। তোমরা এখানে comment করে দাও, আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দিয়ে দেবো। তো এই ইলেকট্রিক লাইনে প্রচণ্ড ডিস্টার্ব, যার কারণে আমি ভিডিওটা ঠিক মতন করতে পারলাম না। বিশাখাপত্তনমে আমাদের প্রচুর নিরাপত্তা রক্ষী লাগবে, ঠিক আছে? যারা বিশাখাপত্তনমে যেতে চাও, যারা ভাবছো যে বেকার বাড়িতে বসে থেকে লাভ নেই, বিশাখাপত্তনমে করবে। আজকে আদানি যে ব্যবসায়ী, আদানি যে বিজনেসম্যান, সারা পৃথিবী জুড়ে এর ব্যবসা আছে, ঠিক আছে? আজকে আদানি সোলার থেকে শুরু করে সমস্ত রকম আছে। তো আদানির সমুদ্র বন্দরে ওনার হচ্ছে বন্দরের ব্যবসা, পোর্টের ব্যবসা। আদানির যেমন বাংলাদেশেও পোর্ট আছে, তোমরা নিশ্চয়ই জানো বাংলাদেশে আদানির পোর্ট আছে, বাংলাদেশে আছে, ইরানে আছে, ইসরায়েলে আছে, ঠিক আছে, বিভিন্ন দেশে। এবং ভারতবর্ষের প্রত্যেকটা যত বন্দর আছে, সব বন্দরে কিন্তু আদানির পোর্ট আছে। তো সেইখানে তোমাদের কাজ, এখানে তোমরা পার্মানেন্ট কাজ করতে পারবে, 62 বছর বয়স পর্যন্ত কাজ করতে পারবে। আজকে যারা প্যাকিংয়ের কাজ করছো না কলকাতায়, প্যাকিংয়ের কাজ কিন্তু তোমাদের কিন্তু সারা জীবন থাকবে না। প্যাকিংয়ের কাজ হচ্ছে সবসময় জানবে, যে কোম্পানিতেই তোমরা ঢোকো না কেন প্যাকিংয়ের কাজে, প্যাকিংয়ের কাজটা কিন্তু হয় হচ্ছে প্যাকিংয়ের কাজটা কিন্তু কন্ট্রাকচুয়াল কাজ হয়। তোমরা 2 মাস করবে, 1 মাস করবে, কন্ট্রাক্ট শেষ, কাজও শেষ। তো সেখানে দাঁড়িয়ে তোমাদের বিচার করতে হবে যে তোমরা যেখানে কাজে যাবে সেখানে পার মান্থ তোমরা একটা বেতন পাও, সেই রকম জায়গায় তোমাদের কাজে যেতে হবে। তো তোমাদের তো কাজ দিচ্ছি, ঠিক আছে, এখান থেকে প্রতিদিন মানুষ, অনেক মানুষই কাজ পেয়েছে, ছেলেরা মেয়েরা, প্রচুর ছেলেমেয়েরা এখান থেকে কাজ পেয়েছে, আগামী দিনেও পাবে, ঠিক আছে, আগামী দিনেও কিন্তু পাবে। তো তোমরা যারা মনে করছো এই কাজ করতে রাজি আছো, তারা ভিডিওর ডিসক্রিপশানে দেখো জয়েন বটম আছে, জয়েন বোতামে গিয়ে জয়েন করে নাও। ভিডিওর ডিসক্রিপশানে তোমরা জয়েন করে নিতে পারো, ভিডিও এই চ্যানেলে তোমরা জয়েন করে নিতে পারো। তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আমি প্রতিদিনই নানা রকম কাজের খবর আনি, তো তোমরা সেই কাজও করতে পারো, কলকাতাতে করতে পারো, ঠিক আছে। কলকাতাতে কিন্তু সিকিউরিটি গার্ডে এত বেতন নয়, 8 ঘন্টা 26 দিনে 9,000 9,500 তার বেশি দেয় না। আজকে মানুষ এই 9,000 9,500-এ কী হবে? 9,000 9,500-এ তো কিছু হবে না। তো মোটামুটি একটা বেতন থাকে, মানুষ অন্তত চায় হচ্ছে থাকা খাওয়া। থাকা খাওয়া কাজ কিন্তু কলকাতায় দিচ্ছে না, বেশিরভাগ কাজই সব হচ্ছে বাইরে। বাইরে বলতে এই নয় যে তোমাদের ভারতবর্ষের বাইরে পাঠানো হচ্ছে, ঠিক আছে, ভারতবর্ষের বাইরে তোমাদের পাঠানো হচ্ছে। আজকে তোমাদের কাছ থেকে কিন্তু আমরা এক পয়সা না নিয়েই কাজ দিচ্ছি, আমাদের কিন্তু কিচ্ছু নেই, আমরা চারানা পয়সা নিচ্ছি না, ঠিক আছে। যা নিচ্ছে বন্ধুরা কোম্পানি নিচ্ছে। তোমরা নিশ্চয়ই জানো সিকিউরিটি গার্ডে কাজ করতে গেলে ইউনিফর্মের চার্জ লাগে, তো সেই চার্জটা তোমার তো ইউনিফর্ম। আজকে কলকাতাতে যারা G4S কাজ করে, যারা হচ্ছে SIS ঢোকে, যারা G4S ঢোকে, যারা SIS ঢোকে, সবাইকেই কিন্তু ইউনিফর্মের চার্জ দিয়ে ঢুকতে হয়। সব সিকিউরিটি গার্ডের কাজ করা মানেই অ্যাডমিশন ফি দিয়ে ঢোকা। এখানে কলকাতায় কাজ করবে 12 দিন, 13 দিন, 15 দিন ট্রেনিং হবে, ট্রেনিংয়ের সময় কিন্তু চারানা পয়সা দেবে না। আজকে তোমাদের যেখানে পাঠাচ্ছি সেখানে কিন্তু তোমরা যে কাজটা করবে সেই কাজটার জন্য কিন্তু তোমার সেখানে যেমন তোমরা ট্রেনিং করবে, ট্রেনিংয়ের সময় তোমরা বেতন পাবে।
বোঝাতে পারলাম? ট্রেনিংয়ের সময় তোমরা বেতন পাবে। এর আগে আমরা এয়ারপোর্টের কাজ দিয়েছি, যারা গেছে তারা কিন্তু ট্রেনিংয়ের সময় কোনো পয়সা পাবে না। আর তোমরা যারা আজকে এমএসএতে ভর্তি হচ্ছ, তারা কিন্তু একটা জিনিস তোমাদের বলি, এখানে তোমরা যারা ভর্তি হবে ট্রেনিংয়ের সময় তোমরা পয়সা পাবে, তোমাদের এক মাস বেকার যাবে না। তো সেটা তোমরা ভাবো, ঠিক আছে? তোমরা ওখানে গিয়ে ট্রেনিং করবে, ট্রেনিংয়ের সময় বেকার বসে থাকবে, কোনো পয়সা কড়ি পাবে না, মন মেজাজ খারাপ থাকবে। তো তোমাদের সেই জন্য যে কাজটা এখন তোমাদের দিচ্ছি, আদানি পোর্টে বিশাখাপত্তনমে তোমাদের কাজ হবে এমএসএ কোম্পানির তরফে, ঠিক আছে? এই যে প্লেনটা যাচ্ছে বলে কি সমস্যা, প্লেনেরও শব্দ কথা বলা যায়। তোমাদের যারা বিশাখাপত্তনমে যাবে, তোমাদের এখানে ট্রেনিং হবে, ট্রেনিং চলাকালীন তোমরা 18,500 টাকা বেতন পাবে। এবং তোমরা যদি মনে করো যে সেখানে গিয়ে তোমরা একটু বেশি ডিউটি করবে, বেশিক্ষণ ডিউটি করবে, ওভার টাইম করে তোমরা ওখানে 20,000 টাকা বন্ধুরা আয় করে নিতে পারবে। ওখানে থাকার জন্য বন্ধুরা রুম ফ্রি আছে এবং খাওয়ার জন্য 1,000 টাকা খরচা হবে সারা মাসে, ঠিক আছে? এখান থেকে তোমাদের কিন্তু যেতে হবে। তো কত টাকা হচ্ছে তোমাদের এখানে অ্যাডমিশন ফি আছে, কত টাকা ড্রেস চার্জ আছে, ঠিক আছে, কতদিন ট্রেনিং হবে, সব বিষয়ে তোমাদের সাথে আলোচনা করে নেওয়া হবে। ভিডিও ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া হয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে তোমরা ভর্তি হয়ে যাও। আমি প্রদীপবাবু আরও কোম্পানির আধিকারিকরা গ্রুপের মধ্যে থাকবে, গ্রুপে তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেওয়া হবে। তোমরা যারা ওখানে যাচ্ছ তোমাদের কিন্তু ট্রেনিং হবে, ট্রেনিংয়ের মধ্যে তোমাদের আদব কায়দা ডিসিপ্লিন তোমাদের শেখানো হবে, তোমাদের ফায়ার করকম, ঠিক আছে, আগুন কত রকম, তার নিবানোর আগুন কয় প্রকার এবং তাকে নিবানোর পদ্ধতি করকম, এইগুলো তোমাকে শেখাবে। Solid fire, liquid fire, metal fire, ঠিক আছে, এইসব তোমাদের কিন্তু বন্ধুরা শেখাবে। তা আরও নানা রকম কাজকর্ম থাকে, সিসিটিভি অপারেটিং করা, ঠিক আছে, যারা স্যার আছে তাদের হুইশ করা, ওখানে যারা মেয়েরা আছে, মহিলা কর্মীরা আছে তাদের সঙ্গে কিভাবে কথা বলা, এইসব তোমাদের কিন্তু শেখাবে। তো সেইগুলো তোমাদের বুঝতে হবে। এই যে প্রসেসিংটা হবে, ওই ট্রেনিং তোমরা কাজও করবে, তোমরা ট্রেনিংও করবে, ঠিক আছে। তো সব কিছু ওই ট্রেনিংয়ের সাথে সাথে তোমার কাজের সাথে সাথে তোমার কিন্তু ট্রেনিংটাও হবে। তাহলে তোমাদের সেখানে গিয়ে কিন্তু বসে থাকতে হচ্ছে না, এ স্পটে তোমাদের জয়েনিং হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এটা একদম রিয়াল জায়গা, জেনুইন জব। তো এই job search kolkata থেকে প্রচুর মানুষ কাজ পায় এবং আগামী দিনেও পাবে। তো বন্ধু, তোমাদের যদি মনে করো, যারা মনে করছে যারা এই কাজটা করবে, ঠিক আছে, তারা কিন্তু মনে রেখো যে তোমাদের অন্ধ্রপ্রদেশে গিয়ে থেকে কাজ করতে হবে। যারা ওখানে গিয়ে থেকে কাজ করবে তারাই শুধুমাত্র গ্রুপে জয়েন করো। ওখানে গিয়ে থাকা মানে এই নয় যে প্রত্যেক সপ্তাহে তুমি বাড়ি আসতে পারবে। ওখানে গেলে 3 থেকে 4 মাস অন্তর তুমি 15টা থেকে 20টা ছুটি পাবে। এখানে বন্ধুরা অনেক সুবিধাই আছে, তোমরা এখানে কিন্তু বছরে বোনাসও পাবে, ঠিক আছে? এই কোম্পানির আন্ডারে কাজ করলে বছরে বোনাস পাবে। তোমাদের এখানে পিএল আছে, সিএল আছে, এসএল আছে, তোমাদের মাসে 4টে ছুটি আছে। তাছাড়াও তোমরা পার্সোনাল লিভ পাবে, ক্যাজুয়াল লিভ পাবে। এই ছুটিগুলো তোমাদের জমবে। তোমরা প্রত্যেক মাসে ডিউটি করবে, 4টে করে ছুটি আছে। তোমরা মনে করো যদি ওই 4টে ছুটি করব না, তাহলে তোমাদের সেই টাকাটাও কিন্তু অ্যাকাউন্টে জমা হবে। আর তোমাদের যে পার্সোনাল লিভ আর ক্যাজুয়াল লিভ আছে সেইগুলোর ছুটি জমবে, সেই ছুটিগুলো জমবে। তো তোমরা যখন 3-4 মাস অন্তর বাড়িতে আসবে তখন তোমরা একবারে 15টা 16টা ছুটি পাবে। তো সেই 15টা 16টা ছুটি করলে তোমাদের কিন্তু বেতন থেকে এক পয়সাও কাটবে না, ঠিক আছে? তোমাদের তো সপ্তাহে একটা এমনি ছুটি থাকবেই, তাহলে মাসে 4টে ছুটি তোমরা পাচ্ছই। তো ওই 4টে ছুটি যদি তোমরা না করো তাহলে ওই 4টে ছুটির যে পয়সা, সেই পয়সাটা তোমার বেতনের সাথে অ্যাড হয়ে গেল। আর তুমি প্রত্যেক মাসে যা ডিউটি করবে, এক সপ্তাহে দু সপ্তাহ অন্তর অন্তর দু একটা করে ওভারটাইম করে নিলে তাতে কি হবে, তোমরা 20 থেকে 22 হাজার টাকা কিন্তু ওখানে গিয়ে আয় করতে পারবে। এবার তোমার প্রত্যেক মাসে যে তোমার পিএল থাকবে, সিএল থাকবে, এসএল থাকবে, তো সেই ছুটিগুলো তোমরা করবে না, সেইগুলোতে তোমরা ছুটি নেবে না। তো সেই ছুটিগুলো কিন্তু তোমার অ্যাকাউন্টে জমা হবে। সেই অ্যাকাউন্টে যে কটা ছুটি 3-4 মাসে জমা হচ্ছে সেটা একবারে তুমি বাড়িতে এসে কাটাতে পারবে। তো এটাই তোমাদের বলা হচ্ছে, তোমরা এখানে কাজে ঢুকে যেতে পারো। যাদের বয়স 21 থেকে 40-এর মধ্যে, মাধ্যমিক পাস, 165 সেন্টিমিটার হাইট, মানে 5 ফুট 6 ইঞ্চি হাইট, তারা এই কাজটা করতে পারবে। ফিজিক্যাল ফিট হতে হবে, শরীরে অঙ্গ প্রত্যঙ্গ কোনো রকম খারাপ থাকলে হবে না। তোমাদের কিন্তু পুলিশ ভেরিফিকেশান মাস্ট থাকতেই হবে। তোমরা তোমাদের মতন পুলিশ ভেরিফিকেশান করে নিয়ে আসো, তোমরা তোমাদের মতন পুলিশ ভেরিফিকেশান বার করে নিয়ে আসো। তোমাদের নিজের নিকটতম থানাতে গিয়ে যদি পুলিশ ভেরিফিকেশান বার করতে যাও, তোমাদের কাছে কোম্পানির বা এজেন্সির ডিটেলসটা চাইবে থানা থেকে, থানা থেকে কোম্পানির এজেন্সির ডিটেলসটা চাইবে। সেই ডিটেলসটা আমরা তোমাকে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ গ্রুপেই দিয়ে দেবো, তোমরা সেটা কপি করে নেবে, প্রিন্ট আউট বার করে থানাতে গিয়ে জমা দেবে। থানা থেকে কিন্তু তোমাকে বন্ধু 3-4 দিন টাইম লাগবে, পুলিশ ভেরিফিকেশান বার করে দেবে। তো বন্ধু আবার তোমরা অনলাইন থেকেও বার করতে পারো। অনলাইন থেকে পুলিশ ভেরিফিকেশান বার করতে প্রায় 1000-1200 টাকা খরচা। তো তোমরা সেই খরচাটা কেনই বা করবে, তোমরা নিজেদের এলাকার থানাতে গিয়ে করে নাও। তো এই কটা জিনিস যদি তোমাদের ঠিকঠাক থাকে তাহলে তোমাদের এখানে 100% কাজ হবে এবং তোমরা এখানে 62 বছর বয়স পর্যন্ত কাজ করতে পারবে। প্রত্যেক বছর পুজোর সময় বোনাসও পাবে এবং তোমাদের প্রত্যেক বছর বছর বেতনও বাড়বে। তো বন্ধু এখন এ পর্যন্তই। তোমরা যার যে comment করার এখানে করে দাও, আমি প্রত্যেক কমেন্টের উত্তর দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.